নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আমার সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা। আজকের আমি দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। বানাবো ফুলকপি, আলু, কড়াইশুঁটি আর মুগের ডাল দিয়ে একটা রেসিপি। খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। সব এই রকম বানিয়ে সকালবেলায় টিফিনে খেতে পারবেন, আবার দুপুরবেলায় ভাত দিয়ে খুব ভালো লাগবে, আবার রাত্রিবেলা রুটি পরোটা লুচির সঙ্গে দারুণ লাগে খেতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা বেশ গরম হয়ে এসেছে। এবারে আমি মুগের ডালটা ভেজে নেব। এখানে আমি ছোটো বাটির এক বাটির একটু কম মুগের ডাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেশি করে নিতে পারেন। আমার যেহেতু ফ্যামিলি মেম্বার কম, তাই আমি অল্প করে নিয়েছি। এবারে ডালটাকে বা গ্যাসের ফ্লেমটাকে লো করে একটু লাল লাল করে ভেজে নেব। ডালটা বেশ লালচে করে ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে হবে ডালটা। এবারে নামিয়ে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। ফুলকপি আর আলুটা একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আর আগে থাকতে আমি ফুলকপি আলুটাকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। গ্যাসের ওপর কড়া বসিয়ে দিলাম। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে এসেছে, অল্প একটু লবণ দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, মানে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। এবারে সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুলকপিগুলোকেও লাল লাল করে ভেজে নেব। কপিটা ভেজে তোলা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা হালকা করে আমি লালচে করে ভেজে নিলাম। এবারে দিয়ে দেব গোটা জিরে। এখানে আমি চা চামচের হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা দিলে খেতে খুব ভালো হয়। এবারে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু লালচে করে ভেজে নেব। ফোড়নটা বেশ লালচে করে ভেজে নিয়েছি, আর ফোড়নটা থেকে বেশ একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। এবারে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো আগে থেকে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম টমেটোর ওপর, যাতে তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা ভালো করে গলে এসেছে। এবারে দিয়ে দেবো আদা বাটা। এখানে আমি বড় চামচের এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোর সঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে আদার গন্ধটা ছেড়ে যায়। আদা আর টমেটোটা বেশ গলা গলা হয়ে গিয়েছে, আদা থেকে কাঁচা গন্ধটা ছেড়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেব হলুদ। এখানে ছোটো চামচের এক চামচ হলুদ দিয়ে দিলাম।
এবারে দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা। এখানে আমি ছোটো চামচের এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিতেই হবে বন্ধুরা, কম বেশি হলেও চিনিটা দিলে তরকারির টেস্টটা ভালো আসে। এবার কষিয়ে নেব যতক্ষণ তেল ছেড়ে না দিচ্ছে। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেলা করে দিইনি, গোটা গোটাই দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি আলু আর ফুলকপি, মানে ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট আমি এটাকে কষিয়ে নেব। ফুলকপি আর আলুটা মশলার সঙ্গে প্রায় দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নিয়েছি আর মশলাগুলো বেশ আলু আর কপির মধ্যে ঢুকে গিয়েছে। এবারে আমি দিয়ে দেব মুগের ডাল আর কড়াইশুঁটি। আমি ভেজে রাখা মুগের ডালটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি আর তার মধ্যে কড়াইশুঁটিটাও দিয়ে দিয়েছিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ডালটাকে ফুটিয়ে নিয়েছি। আলু আর কপি তো আগে থেকেই সেদ্ধ করা ছিল, বেশি টাইমও লাগেনি। এবারে দিয়ে দিলাম সানরাইজের গরম মশলা বড় চামচের হাফ চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও এক মিনিট ফুটিয়ে নেব। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো? এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর অনেক অনেক করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এই রকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আর এক চামচ ঘি বন্ধুরা দিয়ে দেবেন, আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি, ওটা দিলে আরও ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।